Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আজকে আমি যাচ্ছি Paris এর মেয়রের অফিসে, কারণ ওই জায়গাটা শুনেছি অলিম্পিকের জন্য খুব সুন্দর করে সাজিয়েছে, সেটাই দেখতে যাচ্ছি। তো চলো তোমাদেরকেও সাথে করে নিয়ে যাই। যেতে যেতে প্রথমেই সামনে বাঁধলো এই রেস্টুরেন্টটা। রেস্টুরেন্টটা দেখতে অনেকটা ইউনিক লাগছিল, আর এটা একটু ডিফারেন্ট লাগছিল, কারণ Paris এর রোডে রাস্তার পাশে পাশে এই ধরনের রেস্টুরেন্ট কিন্তু অনেক দেখা যায়। বাট অলমোস্ট রেস্টুরেন্টের কালার হচ্ছে লাল। আমি যতদূর দেখেছি এ পর্যন্ত সবগুলোই লাল হয়, কিন্তু এইটা ছিল হলুদ, যে কারণে এটা বেশ ইউনিক লাগছিল। প্লাস এটার চেয়ারগুলো অনেক সুন্দর ছিল। এরপর সামনের দিকে যাচ্ছি, এই রোডটা ক্রস করলে ওই পাশেই মেয়রের অফিস। এই জায়গাটার নাম হলো হোটেল the ভিল। তো সামনের দিকে যাই, চলো সামনে থেকে রোড ক্রস করব। আর এই যে এখানে ছিল রেস্টুরেন্টের মেনু। এই দেশীয় লোকজন বাসায় কিন্তু খুব কম খায়, ওরা ব্রেকফাস্ট, দেন ব্রাঞ্চ, নাস্তা, তারপর অ্যালকোহলও খায়। এখানে বার টাইপেরও আছে, এখানে বসে বসে। সো ফাইনালি চলে এসেছি আমি মেয়রের অফিসের সামনে। এই বিল্ডিংটা অনেক বড়, আর এটার সামনে বিশাল একটা চত্বর। এটা কিন্তু Paris এর অন্যতম একটা ট্যুরিস্ট প্লেসও, তাই এখানে অনেক পর্যটক আসে। এই বিল্ডিংটা দেখে একটা রয়্যাল রয়্যাল ভাইব আসে, তাই না? আমার কাছে মনে হয় কোনো রাজমহল। তো যাই হোক, Paris এর বর্তমান মেয়রের নাম হলো অ্যান হিদালগো, আর 64 বছর বয়সী এই ভদ্রমহিলা 2014 সাল থেকে ক্ষমতায় আছেন, মানে প্রায় 10 বছর। উনি কিন্তু Paris এর প্রথম ফিমেল মেয়র। আর Paris এ কিন্তু এই বছর প্রায় 100 বছর পরে Olympic অ্যারেঞ্জ করা হয়েছে। মানে লাস্ট 1924 সালে Paris এ Olympic হয়েছিল, আর এখন 2024 সালে হচ্ছে। তো এটা নিয়ে সবাই অনেক এক্সাইটেড। এরপর সামনের দিকে যাচ্ছিলাম, ওই দিকটায় দূর থেকে দেখলাম ঝর্ণা চলছে। আমি এর আগে যখন এসেছি তখন ঝর্ণাটা খেয়াল করিনি, খুব সম্ভবত বন্ধ ছিল এই জন্য। এখানে এসে দেখলাম অনেকেই ঝর্ণার কাছে বসে আছে, তো আমিও আরও একটু কাছাকাছি যাচ্ছিলাম, তোমাদেরকে দেখাই এই ঝর্ণার পানিটা। দেখো এই পানিটা কতটা পরিষ্কার, একদম স্বচ্ছ। আর অনেকেই এখানে ভিডিও করছিল, তারপর ছবি তুলছিল, কারণ বেশিরভাগই সবাই ট্যুরিস্ট। এরপর হঠাৎ করে আমার কানে ওই দিকটা থেকে গান ভেসে আসছিল, তো ওই দিকটায় খেয়াল করে দেখলাম একটা ছেলে ডান্স করছে। পাশেই ওর ছোট একটা সাউন্ড বক্সের মতো রাখা ছিল। অ্যান্ড বাই the way, ও কিন্তু খুব সুন্দর ডান্স করছিল। Paris এর বিভিন্ন জায়গায়, বিশেষ করে ট্যুরিস্ট প্লেসগুলোতে এই ধরনের জিনিস বেশি দেখা যায়। অনেকে ডান্স করে, অনেকে গান গায়, ওদের কাছে বিভিন্ন ইনস্ট্রুমেন্টস থাকে, সেগুলো বাজায়। আর পারফরমেন্স শেষে অনেকে তাদেরকে টাকাও দেয়। তো এই জিনিসটা সুন্দর, খুব সুন্দর একটা কালচার ওদের, ভালো লাগে দেখতে। প্রতিভা সম্পন্ন লোকজন সব। সো যাই হোক, এই ছিল আজকের র্যান্ডম Vlog. ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবে। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।